আমরা জামাত শিবির নিয়ে গত কয়েকদিন ধরে কথা বলছি। রাজশাহীতে আবার সাবেক ছাত্রলীগ নেতার সভাপতির হাত পায়ের রগ কেটে দেওয়া হয়েছে, যেই কথাগুলো আমরা অনেকদিন ধরেই ক্যাম্পাসে শুনে থাকি। কিন্তু যেটি প্রশ্ন সেটি হচ্ছে যে একসময় আপনাদের জোটের সঙ্গী জামাত বিএনপির, আবার সরকারকেও আমরা দেখছি যে পুলিশ বাহিনী খুব বেশি নির্লিপ্ত। আপনি কি বলবেন, আপনার কাছে কি মনে হয়?
একটা ব্যাকগ্রাউন্ড আমাদের মনে সব দেখার প্রয়োজনীয়তা রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা, তার আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি ছাত্র শিবির এবং ছাত্রলীগের সংঘর্ষের সময় পুলিশের সামনে পিস্তল হাতে নিয়ে ছাত্রলীগের কর্মী দাওয়া করছে ছাত্র শিবিরের কর্মীকে। পিস্তলের ছবিও আসছে, যিনি দাওয়া করছেন তার ছবিও আসছে, এবং পুলিশ যে নির্লিপ্তভাবে পাশে দাঁড়িয়ে আছে তাও আসছে। মানে একটা ছাত্র সংগঠনের ছাত্র নেতারা অপর একটি ছাত্র সংগঠনকে গুলি করে হত্যা, গুলি করছে, সেই দৃশ্য পুলিশ দেখছে বসে বসে, কিচ্ছু কারো কেউ কিছু বলছে না। These are the facts.
hmm
আপনি পরশুদিন কি দেখলাম আমরা ঢাকা বিশ্ব ঢাকাতেই নজরুল ইসলাম মানে কলেজে, নজরুল কলেজ, নজরুল কবি নজরুল কলেজে কি অবস্থা, ছাত্রলীগের কি তাণ্ডব আমরা দেখেছি।
কবি নজরুল,
ইসলামিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষক মারা, উনিশ জন তো মানে একসঙ্গে পদত্যাগ করেছেন, তিরিশ জন ফিজিক্যালি টর্চার হয়েছেন। অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলি কি ঘটেছে, আমরা সর্বত্র সবগুলি তো একটার সঙ্গে আরেকটা সম্পর্কিত। আর বিশেষ করে পুলিশের ভূমিকার কথা বলছেন, তো পুলিশের ভূমিকা তো আমরা অনেক ক্ষেত্রে দেখেছি। পুলিশের ভূমিকা, পুলিশ কি করে কি করছে, কাকে প্রশ্রয় দিচ্ছে, কিভাবে দিচ্ছে, এই ক্ষেত্রে অবশ্য আপনি যে প্রশ্নটা তুলেছেন, আরো দুজন একথা তুলেছেন যে যেখানে বিএনপির মিটিং মিছিল করতে যাচ্ছে তাদের অফিস দখল করে নিচ্ছে পুলিশ, তাদের বের হতে দেয় না, আবার এখানে পুলিশ মার খাচ্ছে শিবিরের হাতে, এটা কি?
এরকম দৃশ্য আমরা দেখছি।
সেটার জবাব তো আসলে আমি দিতে পারবো না, কারণ পুলিশরা কন্ট্রোল করছেন তারাই, যারা পুলিশকে ব্যবহার করছেন বিএনপির অফিস দখল করার জন্য এবং বিএনপিকে সাধারণ কর্মসূচি পালন করতে যারা বাধা দিচ্ছেন পুলিশকে দিয়ে, ওনারাই যথার্থ উত্তর দিতে পারবেন। এবং পুলিশের সামনে যখন গুলি ছুড়ে ছাত্রলীগের ছেলেরা, সে পুলিশ নির্বাক হয়ে দেখছে। আর যেই ছাত্রের কথা বলেছেন না যে তাকে পা কেটে দিয়েছে, পত্রিকা আজকের পত্রিকা আছে, যার পা কেটেছে তিনিই কিন্তু ওই অস্ত্রধারী ব্যক্তি বলে বলেছে না বলেছে।
হুম হুম আমরা যদি একটু রাজশাহী মেট্রো,
এবং সঙ্গে সঙ্গে যেটুকু আর বলেছেন ইন্টারেস্টিং, যে ওই কারণে কতজন ছাত্র, উনিশ জন ছাত্রলীগের ছাত্রকে মনে হয় বহিষ্কার করা হয়েছিল, বহিষ্কার উদ্যোগ করেছে। মানে যাদের এই সমস্ত কর্মকাণ্ডে, সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য যাদেরকে বহিষ্কার করা হয়েছিল তাদের বহিষ্কার পর্যন্ত অবশ্যই।
জি
শিক্ষককে যে ছাত্ররা মারে, মারপিট করে, শিক্ষকদের মাথা ফাটিয়ে দেয়, টেন্ডারবাজি করে, এবং ছাত্রদের ছাত্রলীগ বলেন বা যে সমস্ত ছাত্র সংগঠনের কথা বলেন, অস্ত্র হাতে ধরে যারা রাজনীতি করছে তাদের প্রতি কি আচরণ আমাদের পুলিশ করছে, এটা ছাত্র শিবির হোক, ছাত্রলীগ হোক, যে কোনো ব্যক্তি হোক।
হুম এই প্রশ্নে আমরা।